আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আমরা আজ এ পর্যন্ত এসে পৌঁছেছি। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেছেন, সেই কমেন্টের কিছু রিপ্লাই আমরা দিয়েছি। আপনারা যারা আপনাদের নিজস্ব স্বপ্নের তাবির সম্পর্কে জানতে চান, আপনি যা স্বপ্নে দেখেছেন তা দিয়ে দিবেন। অবশ্যই আমরা সেই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটা আমাদের এরকম ভিডিও বানিয়ে আপনাকে আমরা স্বপ্নের তাবির কোশ্চেন আনসার প্লেলিস্টে দিয়ে দিব। আজকে আমাদের সম্মানিত গ্রাহকদের পক্ষ থেকে মোট ৮টি কমেন্টের স্বপ্নের তাবিরের ব্যাখ্যা করা হবে। আমরা প্রাইভেসি রক্ষার স্বার্থে কারণ আমি আমাদের ভিডিওতে উল্লেখ করি না। সম্পূর্ণ ভিডিও জুড়ে যেই যেই স্বপ্নের তাবিরের ব্যাখ্যাগুলি থাকবে সেগুলো বলছি। আমাদের একজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, ভাই আমি একদিন স্বপ্নে দেখি একটা কলা গাছ একজন লাগিয়েছে এবং সেটা নদীর ধারে এবং সে পানির নিচ থেকে এক খাদি কলা তুলে নিয়ে আমাকে দেখাচ্ছে, দয়া করে বলবেন প্লিজ। হ্যাঁ, আজকে আপনার স্বপ্নের এই তাবিরের ব্যাখ্যাটি আপনি পেয়ে যাচ্ছেন, এটা আপনি দেখতে পাবেন আমাদের স্বপ্নের তাবির কোশ্চেন আনসার প্লেলিস্টে। দ্বিতীয় আরেক আমাদের সম্মানিত দর্শক স্বপ্নে দেখেছেন, আর শেষ রাতে স্বপ্নে দেখলাম আমি নিজ হাতে একটি গরু বাচ্চাকে ছুরি দিয়ে জবে করেছি, এর ব্যাখ্যাটা জানাবেন। তারপর আমাদের সম্মানিত দর্শক আরেকজন স্বপ্নে দেখেছেন, আমি দেখেছি মাছে সুই গাঁথা, এর মানে কি? আরেক সম্মানিত দর্শক আমাদের কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ হুজুর স্বপ্নে হিন্দু মুসলমান বানাইলে কি হবে? হয়তোবা উনি স্বপ্নে দেখেছেন কোনো হিন্দুকে মুসলমান বানিয়েছেন, অথবা কেউ হয়তোবা কোনো হিন্দুকে মুসলমান বানিয়েছে, তো এরকম স্বপ্ন দেখলে কি হয়? আমাদের আরেকজন সম্মানিত দর্শক তিনি আমাদের কাছে কমেন্ট করেছেন, আমার বিয়ের ৫ বছর পর মহান আল্লাহ তাআলার কাছে অনেক চাওয়ার পরে ছেলে সন্তানের মা হয়েছি, আলহামদুলিল্লাহ। আমার ছেলের বয়স ৫ মাস। আমি দুইবার রাতে স্বপ্নে আমার ছেলেকে হারিয়ে ফেলেছি, এটা কিসের ইঙ্গিত হতে পারে একটু বলবেন প্লিজ। আমাদের আরেকজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, একটি অদৃশ্য শক্তির থেকে বাঁচার জন্য ভয় না করে বিশ্বাসের সাথে বারবার কালিমা পড়লে কি হয়? আমি নিজেই স্বপ্নে এমন দেখেছি আজকে, তাও ফজর ওয়াক্তে। আমাদের আরেকজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, ঘোড়া পালাতে দেখলে কি হয়? এই ভিডিওর সবার শেষ কমেন্ট। আমাদের সম্মানিত গ্রাহক তিনি জানতে চেয়েছেন, আমি স্বপ্নে দেখেছি আমি আমার মায়ের সাথে ঝগড়া করছি, এটির ব্যাখ্যা কি হবে জানাবেন প্লিজ। তো মনোযোগ দিয়ে আমাদের প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আমাদের স্বপ্নের তাবির বাই PMBD channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। স্বপ্নে কলা গাছ দেখা ইসলামিক তাবির অনুযায়ী ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ বলেন, স্বপ্নে কলা গাছ দেখা এর অর্থ বুঝায় হালাল রিজিক, দুনিয়া ও আখিরাতের বরকত, নেক আমল ও ভালো সন্তান, সম্পদ এবং সম্মান। বিশেষ করে যদি কলা গাছ হয় সবুজ, বড় বা শক্ত, তা নির্দেশ করে আপনার জীবনে স্থায়ী কোনো কল্যাণ আসছে এবং আপনার পরিশ্রম বৃথা যাবে না। নদীর ধারে কলা গাছ এরকম ইসলামিক তাবিরে বুঝায় আল্লাহর রহমত, জীবনে প্রবাহমান কাজগুলো এবং পরীক্ষার মাঝেও কল্যাণ। নদীর ধারে কলা গাছ আরও বোঝায় কষ্টের মাঝেই আপনার জন্য কল্যাণ লুকায়িত আছে। আপনি এমন সময় সফল হবেন যখন মানুষ ভাববে এরকম সফল হওয়া অসম্ভব। পানির নিচ থেকে এককারি কলা তোলা ইসলামিক দৃষ্টিকোণ থেকে গোপন রিজিক, অপ্রত্যাশিত নিয়ামত, এমন সুযোগ যা এখনও আপনি বুঝতে পারেননি। আর এরকম কারিকলা মানে বুঝায় একসাথে অনেক লাভ, ধারাবাহিক সফলতা এবং পরিবার সহ বরকত। অর্থাৎ আল্লাহ পাক আপনাকে এমন রিজিক দিবেন যা আপনি কল্পনাও করেননি। মনস্তাত্ত্বিক অনুযায়ী এই স্বপ্ন বুঝায় আপনার ভিতরের অবস্থা। আপনি ভিতরে ভিতরে বড় কিছু করার স্বপ্ন দেখছেন। আপনি মনে করেন যে আপনার সামর্থ্য হয়তো এখনো পর্যন্ত পুরোপুরি হয়নি। আপনি অপেক্ষা করছেন মূলত সঠিক সময়ের। কলাগাছ হচ্ছে আপনার সম্ভাবনা, আর নদী হচ্ছে জীবনের চাপ এবং বাস্তবতা। আর পানির নিচে যে কারিকলাগুলো দেখছেন সেগুলি হচ্ছে আপনার লুকায়িত প্রতিভা। আপনার অবচেতন মন আপনাকে ইঙ্গিত দিচ্ছে তুমি প্রস্তুত, তোমার এখন সাহস দরকার। আধ্যাত্মিকভাবে এরকম স্বপ্ন একটি সুসংবাদ। এরকম স্বপ্ন আপনাকে ইশারা করছে আপনার দোয়া কবুলের সময় এখন ঘনিয়ে এসেছে। আল্লাহ পাক আপনার জন্য পথ খুলে দিচ্ছেন। আপনি হয়তো কারো দোয়ার বরকত পাচ্ছেন, যেমন মা বাবা, উস্তাদ কিংবা কোনো মুরব্বী যাকে আপনি হেল্প করেছেন, কিংবা এরকমও হতে পারে রাস্তার কোনো এক গরিব লোক অথবা কোনো এক ফকির, এরকমও হতে পারে। বিশেষ করে আপনাকে ওই স্বপ্নে দেখানো হয়েছে কোনো একজন ব্যক্তি কলা তুলে দিচ্ছে বা দেখাচ্ছে, তার অর্থ হচ্ছে কোনো মানুষ আপনার এই সফলতার জন্য মাধ্যম হতে পারে এবং আপনার অনেক বড় সুযোগ, সাফল্য অর্জন হতে পারে। এটি একটি নূর বা আলোর স্বপ্ন। এটি শুধুমাত্র আশা, আকাঙ্ক্ষা, এখানে ভয় পাওয়ার কিছু নেই। এই স্বপ্নের একটি সতর্কবার্তাও আছে। সুযোগ আসলে অবহেলা করবেন না, অহংকার করবেন না, হালাল এবং হারামের ব্যাপারে সাবধান থাকবেন, কারণ বরকত থাকে কৃতজ্ঞতায় আর বরকত উঠে যায় অহংকারে। সংক্ষেপে যদি বলি, এই স্বপ্ন একটি কল্যাণকর স্বপ্ন, রিজিক, সফলতা এবং বরকতের ইঙ্গিত। জীবনে বড় পরিবর্তন আসতে পারে, ধৈর্য ও ঈমান ধরে রাখুন। আল্লাহ পাক যদি চান শীঘ্রই এর ফল দেখতে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের আরেকজন সম্মানিত দর্শকের কমেন্টের রিপ্লাই আমরা এখন দিতে যাচ্ছি। কমেন্টটি হচ্ছে, আজ রাতে আমি স্বপ্নে দেখলাম আমি নিজ হাতে একটি গরুর বাচ্চাকে ছুরি দিয়ে জবাই করেছি। অনেকেই আছেন এরকম স্বপ্ন দেখলে ভয় পেয়ে যান, আর এটা ভয় পাওয়ার মতোই এক ধরনের স্বপ্ন। কিন্তু ইসলামিক দৃষ্টিতে প্রতিটি জবাইয়ের স্বপ্ন ভয় নয়। অনেক সময় এটি হয় মুক্তি, ত্যাগ বা কল্যাণের বার্তা। চলুন ধাপে ধাপে বুঝে নিই এই স্বপ্নের ইসলামিক মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক ব্যাখ্যা। এই স্বপ্নের তাবিরে আমরা চারটি বিষয় লক্ষ্য করতে পারি। সেটা হচ্ছে ১. গরুর বাচ্চা, ২. জবাই করা, ৩. ছুরি, ৪. নিজ হাতে করা। প্রতিটি অংশেরই আলাদা অর্থ রয়েছে। ইসলামিক তাবির অনুযায়ী গরু বুঝায় রিজিক, ধৈর্য, দায়িত্ব ও দুনিয়াবি সম্পদ। আর গরুর বাচ্চা বুঝায় নতুন সুযোগ, ভবিষ্যতের সম্ভাবনা, ছোট কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব, সন্তান, প্রকল্প বা নতুন শুরু। অর্থাৎ আপনার জীবনে নতুন কিছু আসছিল কিংবা আসছে। গরুর বাচ্চা জবাই করা ইসলামিক দৃষ্টিতে খুব শক্তিশালী প্রতীক। কোরআন ও হাদিসের আলোকে জবেহ করা বোঝায় আল্লাহর জন্য ত্যাগ, নিয়তের পরিশুদ্ধতা, বিপদ থেকে মুক্তি, বড় পরীক্ষার সমাপ্তি। বিশেষ করে জবাই যদি হয় হালাল ও শান্তভাবে, তাহলে এর অর্থ হলো আল্লাহ তাআলা আপনার কাছ থেকে কোনো কষ্ট তুলে নিচ্ছেন, আপনি শীঘ্রই বড় একটি কোনো বোঝা থেকে মুক্তি পাচ্ছেন ইনশাল্লাহ। আর নিজ হাতে জবাই করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর অর্থ হচ্ছে আপনি নিজেই একটি কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন, আপনি নিজেই ত্যাগ স্বীকার করছেন, অন্য কেউ নয়, আপনি নিজেই পরিবর্তনের পথ বেছে নিচ্ছেন। ইসলামিকভাবে এটি বুঝায় আল্লাহ তাআলা আপনাকে শক্ত মানসিকতা দিয়েছেন। ছুরি দিয়ে জবাই বুঝায় সিদ্ধান্ত, সত্য মিথ্যার পার্থক্য এবং চূড়ান্ত পদক্ষেপ। আপনি এখন বিস্তারিত জানেন আপনার এখন কি করতে হবে। মনস্তাত্ত্বিক অনুযায়ী এই স্বপ্ন খুব বাস্তব এবং শক্তিশালী। আপনি হয়তো এমন সম্পর্ক, অভ্যাস বা পরিকল্পনা নিয়ে দ্বন্দ্বে ছিলেন, ভিতরে ভিতরে বুঝে গেছেন এটা ছাড়তেই হবে, কিন্তু সিদ্ধান্ত নিয়ে ভয় পাচ্ছিলেন। গরুর বাচ্চা বুঝায় আপনার আবেগ, জবাই বুঝায় কঠিন কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত। আপনার অবচেতন মন আপনাকে বলছে যা কষ্ট দিচ্ছে তা ছাড়ার সময় হয়েছে। এই স্বপ্ন বুঝায় আপনি মানসিকভাবে পরিণত হচ্ছেন। আধ্যাত্মিকভাবে এই স্বপ্নটি পরিশুদ্ধতার ইশারা। এটি বুঝায় আল্লাহ তাআলা আপনার জীবন থেকে কোনো অশুভ প্রস্তাব সরিয়ে নিচ্ছেন, আপনার দোয়া কবুলের পথে একটি বাধা কেটে যাচ্ছে, আপনি কোনো নজর, হিংসা বা নেতিবাচক শক্তি থেকে মুক্তি হচ্ছেন। বিশেষ করে শেষ রাতে এই স্বপ্ন দেখা ইঙ্গিত করে আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন এবং রক্ষা করছেন। এই স্বপ্নে একটি দায়িত্ব আপনি পেয়ে যাচ্ছেন। ত্যাগের পর অনুতাপ করবেন না, সিদ্ধান্ত নিয়ে পিছিয়ে যাবেন না, হালাল পথে থাকবেন, কারণ যেই ত্যাগ আল্লাহর জন্য হয় তার ফল দেরিতে হলেও হয় মিষ্টি। সংক্ষেপে, এটি ভয়ঙ্কর স্বপ্ন নয়, এটি ত্যাগ এবং মুক্তির ইশারা, নতুন পথ খুলে যাওয়ার সংকেত। আল্লাহ তাআলা আপনার সাথে আছেন। আপনি যদি ধৈর্য ধরেন তাহলে ইনশাআল্লাহ খুব শীঘ্রই ভালো ফল দেখবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের একজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, তিনি স্বপ্ন দেখেছেন কোনো একটি মাছের গায়ে সুই গাঁথা। মনে রাখবেন, স্বপ্নে যা অদ্ভুত তা সবসময় অকল্যাণকর হয় না। অনেক সময় এগুলো হয় সতর্কবার্তা, আত্মশুদ্ধি কিংবা গোপন কোনো খবর আপনাকে পৌঁছায় দেওয়ার ইশারা। চলুন এই বিশ্লেষণগুলো ধাপে ধাপে বুঝে নেই। এই স্বপ্নে মূলত আমরা তিনটি বিষয় দেখতে পাচ্ছি। নাম্বার 1 মাছ, নাম্বার 2 সুই এবং নাম্বার 3 মাছের মধ্যে সুই গাঁথা। প্রতিটি প্রতীকেরই কিন্তু আলাদা আলাদা অর্থ রয়েছে। তো এগুলি আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করছি। যেমন ইসলামিক তাবিরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে স্বপ্নে মাছ দেখা। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ বলেন, স্বপ্নে মাছ বুঝায় হালাল রিজিক, জীবিকা, দোয়া কবুল এবং আশা ও সুযোগ। বিশেষ করে মাছ যদি জীবিত এবং তাজা হয় তা কল্যাণ এবং বরকতের লক্ষণ। ইসলামিক তাবিরে সুই দেখা এর অর্থ বুঝায় সূক্ষ্ম কষ্ট, ছোট কিন্তু ধারালো কথা, গোপন আঘাত, কারো প্রতি হিংসা, কটূক্তি কিংবা বদনজরের আলামত। সুই বড় কোনো অস্ত্র নয়, কিন্তু ব্যথা দেয়। আপনার শরীরে যদি কেউ সুই ফুটায় তাহলে কিন্তু দেখবেন যে আপনার শরীরে একটা অস্বস্তিকর অবস্থা সৃষ্টি হয়। এর অর্থ হচ্ছে কষ্টটি ছোট কিন্তু গভীর। আর মাছে সুই গাঁথা এরকম দেখেছেন আপনি, এর ব্যাখ্যা হচ্ছে আপনার রিজিক বা কল্যাণের মধ্যে কেউ অদৃশ্য কেউ বা গোপনে কেউ সে কষ্ট ঢুকিয়ে দিয়েছে। হতে পারে বদনজরের মাধ্যমে, হতে পারে আপনার নিজের বদনজর লাগছে, কিংবা হতে পারে অদৃশ্য কোনো শক্তি, যেমন কোনো জিন, পরী, এরকম কারো বদনজর লেগেছে, কিংবা পাড়া প্রতিবেশী কারো বদনজর লেগেছে। কোনো হিংসুক ব্যক্তি আপনার শান্তিতে সূক্ষ্ম আঘাত করেছে। বাহ্যিকভাবে দেখতে সব ঠিক, আপনি ঠিক মতন চলাফেরা করতেছেন, সবার সাথে কথাবার্তা বলতেছেন, কিন্তু ভিতরগতভাবে সমস্যা আছে। এটা অবশ্যই নজর, কুনজর এবং গোপন শত্রু। মনে রাখবেন, আমি আবার বলছি, নজর, কুনজর কিংবা গোপন শত্রু সম্পূর্ণ ইশারা। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আল্লাহ পাক আপনাকে এই স্বপ্নের মাধ্যমে সতর্ক করে দিয়েছেন। মনস্তাত্ত্বিকভাবে আপনি কিন্তু বাহির থেকে ভালো আছেন, কিন্তু ভিতরে আপনার ছোট ছোট কষ্ট জমে আছে। এমনও হতে পারে কেউ হয়তো আপনার কথা কিংবা তার আচরণে আপনাকে আঘাত দিচ্ছে, আপনি তা ভিতরে ভিতরে রাখছেন, প্রকাশ করছেন না বা প্রকাশ করতে পারছেন না। মাছ হলো আপনার স্বাভাবিক জীবন, সুই হলো মানসিক চাপ কিংবা খুব ধারালো কষ্ট। অবচেতন মন আপনাকে বলছে নিজের অনুভূতিকে অবহেলা করো না। অর্থাৎ আপনি যেই জায়গায় যেই সম্মান পাওয়ার যোগ্যতা আপনি রাখেন, সেই জায়গায় সেই সম্মান আপনি ধরে রাখবেন, সেই জায়গায় সেই সম্মানকে অটুটভাবে রাখবেন, কাউকে আপনার উপর রাজত্ব করতে দিবেন না। এখন এই স্বপ্নেরকেই আমরা আধ্যাত্মিকভাবে যদি বিশ্লেষণ করি তাহলে এর অর্থ দাঁড়ায় এটি একটি আপনার জন্য খুবই সতর্ক সংকেত। এটি বুঝায় আপনার উপর কারো হিংসা আছে, আপনার ভালো সময় আসছে বলেই বাধা আসছে। এই বাধাকে আপনাকে অতিক্রম করতেই হবে, আর সেই অতিক্রম করবেন আপনি আল্লাহ তাআলার সাহায্য নিয়ে। বেশি বেশি দান সদকা করুন, কোরআন শরীফ তেলাওয়াত করুন, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই জামাতের সহিত পড়ুন। মনে রাখবেন কষ্টের পরেই সুখ আছে। তো এই স্বপ্নের তাবির আপনারা সবাই বুঝে গেছেন, সামগ্রিকভাবে এই স্বপ্নের তাবির করে দিলাম। দেখা হচ্ছে পরবর্তী কমেন্টের স্বপ্নের ব্যাখ্যা নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের একজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, তিনি স্বপ্নে দেখেছেন কোনো হিন্দুকে হয়তোবা মুসলমান বানিয়েছেন। তিনি স্পষ্টভাবে লিখেন নাই যে তিনি বানাইতে দেখছেন নাকি অন্য কেউ বানিয়েছেন। দেখেছেন যে হিন্দু লোক হয়তোবা মুসলমান হচ্ছে বা উনি বানিয়েছেন। চলুন বিস্তারিত জেনে নেই এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। এই স্বপ্নে মূলত তিনটি বিষয় আছে। নাম্বার 1, অমুসলিম ব্যক্তি। নাম্বার 2, তার ইসলাম গ্রহণ। নাম্বার 3, স্বপ্নদ্রষ্টার উপস্থিত বা সাক্ষী হওয়া। এই তিনটি বিষয় মিলেই স্বপ্নের গভীর অর্থ তৈরি হয়। ইসলামিক স্বপ্নের ব্যাখ্যায় ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ বলেন, স্বপ্নে কাউকে ইসলাম গ্রহণ করতে দেখা হেদায়েত, সত্যের বিজয়, অন্ধকার থেকে আলোর পথে আসা, বড় গুনাহ থেকে তওবার ইশারা। এটি খুব শুভ এবং বরকতময় স্বপ্ন। হিন্দু থেকে মুসলমান হওয়া ইসলামিক দৃষ্টিতে শুধুমাত্র ধর্ম পরিবর্তন নয়, এর গভীর অর্থ হলো মিথ্যা থেকে সত্যের দিকে যাত্রা, কুফুর বা ভুল বিশ্বাস থেকে ইমানের পথে আসা, অজ্ঞতা থেকে জ্ঞানের দিকে অগ্রসর হওয়া। এটি কোরআনের এই আলোচনার সাথে মিলে যায় যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন, সূরা নূর। এই স্বপ্নটি শুধুমাত্র ওই ব্যক্তির জন্য নয়, বরঞ্চ আল্লাহ তাআলার পক্ষ থেকে নিজের জন্য একটি বার্তা, মানে যে স্বপ্ন দেখেছেন তার জন্য এক বার্তা। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে দাওয়াতের দায়িত্ব দিতে চান। যেরকম আপনি যা সঠিকভাবে যা জেনেছেন ইসলামের, তা আপনি অন্যের নিকট, আপনার আশেপাশের যে কেউ আছে যারা এই ইসলামের পথ থেকে গাফেল, তাদের নিকট প্রচার করুন। আপনি অবশ্যই কারো জীবনের ভালো পরিবর্তনের মাধ্যম হবেন। আপনার দোয়ার বরকতে কেউ হেদায়েত পেতে পারে। এটি একটি সম্মানের স্বপ্ন। আধ্যাত্মিকভাবে এই স্বপ্ন অত্যন্ত নুরানি স্বপ্ন। এটি ইশারা করে আপনার হৃদয়ে ইমানের নূর বৃদ্ধি পেয়েছে, আল্লাহ তাআলা আপনার অন্তর পরিষ্কার করছে, আপনার দোয়া এবং আমল কবুল হচ্ছে। বিশেষ করে স্বপ্নে যদি আপনি খুশি অনুভব করেন তাহলে তা বুঝায় আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট। এটি অনেক সময় কবুল দোয়ার স্বপ্নের ইশারা হিসেবেও আসে। এই স্বপ্নের সাথে একটি দায়িত্ব জড়িত, কাউকে তুচ্ছ ভাববেন না। দাওয়াত হবে নরম ভাষায়, নিজের আমল ঠিক রাখুন, কারণ দাওয়াতের সবচেয়ে বড় মূল বিষয় হচ্ছে নিজে আগে পরিশুদ্ধিত হওয়া, নিজে ভালো মুসলমান হওয়া। আশা করি আপনারা এই স্বপ্নের বাহ্যিক অর্থ বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের একজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, ওনার 5 বছর ধরে বাচ্চা হয় না। উনি বিয়ের 5 বছর পর অনেক কান্নাকাটি করে আল্লাহ তাআলার পক্ষ থেকে উনি একটি সন্তানের মুখ দেখেছেন, ছেলে সন্তান। কিন্তু সেই সম্মানিত দর্শকের একটি আকুতি হচ্ছে, তিনি 2 রাত স্বপ্নে দেখেছেন ওনার সন্তানকে হারিয়ে ফেলেছেন। এই স্বপ্ন কি আসলে অকল্যাণকর নাকি এর মধ্যে লুকিয়ে আছে কোনো সতর্কবার্তা? এই স্বপ্নটা বুঝতে হলে আগে বাস্তবটা বুঝতে হবে। দীর্ঘ সময় সন্তান না হওয়া, অনেক দোয়া, কান্না ও অপেক্ষা, অবশেষে আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত সন্তান এখন খুব ছোট, মানে 5 মাস। এরকম বাস্তবতার সাথে স্বপ্ন গভীরভাবে জড়িত। ইসলামিক তাবির অনুযায়ী স্বপ্নে সন্তান দেখা আল্লাহ তাআলার আমানত, দোয়ার ফল, রহমত ও পরীক্ষা। কোরআনে আল্লাহ পাক বলেন, তোমাদের সন্তান ও সম্পদ পরীক্ষা স্বরূপ। সন্তান পাওয়া যেরকম আনন্দ, এরকম সন্তানকে ঘিরে রয়েছে একটি পরীক্ষা। আর সন্তান হারিয়ে ফেলা, এটি খুব গুরুত্বপূর্ণ একটি কথা। স্বপ্নে সন্তান হারিয়ে ফেলা এর অর্থ বাস্তবে সন্তান হারানো নয়, বরং অধিকাংশ সময় এর অর্থ ভিন্ন হয়। ইসলামিক তাবির অনুযায়ী এটি মায়ের ভয় এবং অতিরিক্ত চিন্তার প্রতিফলন। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্কতা এবং দোয়ার তাগিদ। এটি নজর কিংবা হিংসার ভয়, কিন্তু বাস্তবে ক্ষতি নয়। বিশেষ করে সন্তান দোয়ার পরে যখন পাওয়া হয়, এরকম স্বপ্ন বেশি আসে। এর মধ্যে মূল একটি কথা আমাদের না বললেই নয়, সেটি হচ্ছে অনেক দোয়া জিকির আজগারের মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে এরকম একটি সন্তান পেয়েছেন। অবশ্যই তার জন্য আপনি কিছু দান খয়রাত করুন। এবং আপনি উল্লেখ করেছেন আপনার সন্তানের বয়স মাত্র 5 মাস। আপনি ঠিক আল্লাহ তাআলার কাছে আগে যেরকম প্রেমে মগ্ন ছিলেন, এখন কিন্তু বোঝা যাচ্ছে আপনি কিন্তু এরকম প্রেমে মগ্ন নয়, যার কারণে আল্লাহ তাআলা কিন্তু আপনাকে ডাকছেন। আপনার সন্তান হারিয়ে যাচ্ছে না, বরঞ্চ আপনি হারিয়ে যাচ্ছেন আল্লাহ তাআলার কাছ থেকে। তো আপনি কি করেন, আপনি আগের মতন আবার আল্লাহ তাআলার কাছে প্রেম বিনিময় শুরু করুন। বেশি বেশি করে নফল নামাজ আদায় করুন, দান সদকা করুন এবং আপনি আপনার জন্য আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গঠন করুন। দেখবেন যে এই ভয়টাও কেটে যাবে এবং আপনার মনের ভিতরে প্রশান্তি চলে আসবে। ইসলামিকভাবে একই স্বপ্ন দুইবার আসা, আল্লাহ তাআলা চান আপনি বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলার কাছে সুরক্ষা চান, মানে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করুন, এটাই আপনার কাছে আল্লাহ তাআলা চান, যার কারণে আপনাকে আল্লাহ তাআলা এরকম স্বপ্ন দেখিয়েছেন, যেমনটি স্বপ্ন দেখিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আধ্যাত্মিকভাবে এই স্বপ্ন সতর্ক কিন্তু রহমতের বার্তাও। তাই আমি বলবো এটি ইশারা করে আপনার সন্তান খুব মূল্যায়ন, তার উপর নজর পড়তে পারে, তাই আল্লাহ তাআলা আপনাকে আগে থেকেই সতর্ক করছেন। এরকম স্বপ্ন দেখলে আপনার করণীয় হচ্ছে বেশি বেশি নজর হেফাজতের দোয়া যেগুলি আছে সেগুলি পড়ে পড়ে সন্তানের উপর ফু দিন। যেমন আয়াতুল কুরসি পড়ে ফু দিন, এখলাস, ফালাক, নাস তিনবার করে প্রত্যেকটি পড়ে ফু দিন। এবং এই দোয়াটি দরকার হয় লিখে রাখেন, ইন্টারনেটেও পাবেন, অনলাইনেও পাবেন, গুগলে সার্চ দিলেও পাবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটি পড়ে পড়ে আপনার আদরের সন্তানকে আপনি ফু দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়ে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘাড়ের মধ্যে চুমা দিতেন এবং পুরো শরীরে দম দিতেন, ফু দিতেন। তো আপনিও আপনার সন্তানের জন্য এরকম কাজগুলি করুন যেন তার কোনো ধরনের নজর না লাগে। তো ওই ক্ষেত্রে কিন্তু সাবধান। এই স্বপ্নের তাবির বা ব্যাখ্যা এই পর্যন্তই। আপনারা আশা করি সবাই বুঝে গেছেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আমাদের একজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, তিনি স্বপ্ন দেখেছেন ফজরের ওয়াক্তে এক অদৃশ্য শক্তি থেকে বাঁচার জন্য ভয় না করে তিনি বারবার বিশ্বাসের সহিত কালিমা পড়ছে। তো প্রথম এখানে ইনক্লুড হচ্ছে ফজরের রক্তে সে স্বপ্নটা দেখেছে, আবার স্বপ্নে সে ভয় পায়নি, আবার এখানে আরেকটি বিষয় হচ্ছে বিশ্বাসের সাথে সে কালিমাটা পড়েছে। সম্মানিত দর্শক, আপনারা এই স্বপ্নটি মনোযোগ দিয়ে শুনুন। এই স্বপ্নটি কি সাধারণ নাকি ইমানি বিজয়ের স্বপ্ন। চলুন ধাপে ধাপে বুঝে নেই। এই স্বপ্নে সাধারণত তিনটি শক্তিশালী বিষয় আছে। নাম্বার 1, অদৃশ্য শক্তি। নাম্বার 2, ভয় না করে বারবার কালিমা পড়া। নাম্বার 3, সময় হচ্ছে ফজর ওয়াক্ত। এই তিনটি শক্তিকে যদি আমরা একসাথে করি তাহলে এই স্বপ্নের অর্থ খুব গভীর হয়। ইসলামিক দৃষ্টিকোণ থেকে অদৃশ্য শক্তি বুঝায় শয়তানের ওয়াসওয়াসা, ভয়, দুশ্চিন্তা বা পরীক্ষার সময়, কখনো জিন বা নেগেটিভ প্রভাবের আশঙ্কা। কিন্তু মনে রাখবেন, স্বপ্নে অদৃশ্য শক্তি দেখা মানেই ক্ষতি নয়। ভয় না করে বিশ্বাসের সাথে কালিমা পড়া, এটাই স্বপ্নের সবচেয়ে বড় অংশ। হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে স্মরণ করে শয়তান তার কাছ থেকে দূরে সরে যায়। স্বপ্নে কালিমা পড়া বুঝায় ইমান শক্ত, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা, অদৃশ্য শক্তির উপর বিজয়। বিশেষ করে ভয় না করে কালিমা পড়া এর অর্থ আপনি পরীক্ষায় সফল, আপনার ইমান ভয়কে জয় করেছে, আল্লাহ তাআলা নিজে আপনাকে রক্ষা করেছেন। নাম্বার 3, যেই স্বপ্নটির একটি বিশেষ হচ্ছে সে ফজরের রক্তে স্বপ্ন দেখেছে। এই স্বপ্নটিতে একটি বিশেষ বিষয় আছে, যেটা হচ্ছে তিনি ফজর রক্তে স্বপ্ন দেখেছেন। ইসলামিক অর্থে ফজরের সময় স্বপ্ন দেখা এর অর্থ দাঁড়ায় সত্য স্বপ্নের খুব কাছাকাছি, নুরানি ও অর্থবহ, অনেক সময় তা সতর্কতা কিংবা সুসংবাদ। তাই এরকম স্বপ্ন দেখলে বা এই অর্থের স্বপ্নগুলি দেখলে হালকা ভাবে নেওয়ার কিংবা হালকা ভাবার কোনো সুযোগ নেই। মনস্তাত্ত্বিকভাবে বিশ্লেষণ করলে আপনি ভয়কে অতিক্রম করা শিখেছেন। আগে যা আপনাকে দুর্বল করত তা এখন আপনাকে শক্ত করেছে। আপনি বিশ্বাস করতে শিখেছেন সব কিছুর মালিক সর্বশক্তিমান আল্লাহ তাআলা। এই স্বপ্নে একটি দায়িত্ব আছে। কালিমা শুধু স্বপ্নে নয়, জাগ্রত অবস্থায়ও পড়বেন। ভয় এলে আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। নামাজ বিশেষ করে ফরজ ছাড়বেন না। যারা আসরের রোগে আক্রান্ত থাকে তাদের কিন্তু অনেক অক্ত নামাজ ছুটে যায়, মানে শয়তান বা ওই যে নেগেটিভ এনার্জি তাকে নামাজ পড়তে বাধা দেয়, তার শরীর ভার করে ফেলে। নামাজের অক্ত হলেই শরীর দুর্বল হয়ে পড়ে। তো আপনি এই বিষয়গুলি খুব সেন্সিটিভভাবে নেবেন। যতই কষ্ট হোক না কেন, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আজানের সাথে সাথে জামাতের উদ্দেশ্যে রওনা দিবেন এবং জামাতে নামাজ আদায় করবেন। আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে আজানের সাথে সাথে অজু করে জায়নামাজ বিছায় ফেলবেন এবং সাথে সাথে নামাজ আদায় করবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনার খুব দ্রুত সময়ে, খুব কাছাকাছি সময়ে আপনার সেই আসরটুকু কেটে যাবে এবং আপনার ভিতরে যেই ভয় আছে সেই ভয়টা কেটে যাবে। আর আপনি যিনি এই স্বপ্নটি দেখেছেন তিনি বলেছেন যে বিশ্বাসের সহিত সাহস করে ভয় না পেয়ে কালিমা পড়েছেন। এর অর্থ দাঁড়ায় আপনার আসর রোগ থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে এই কালিমা। আল্লাহ তাআলা কিন্তু আপনাকে স্বপ্ন যুগে আপনাকে দেখাই দিয়েছেন যে আপনি কোন আমল করলে আপনার সাথে এটা বিচ্ছিন্ন হয়ে যাবে। তো আপনি এই কালিমার আমলটি পড়তে থাকেন। যেই কালিমাটা পড়তে দেখেছেন হুবহু সেই কালিমা, অথবা মনে না থাকলে তার কাছাকাছি সেই কালিমা আপনি পড়তে থাকেন। এই স্বপ্নটির ব্যাখ্যা এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এরকম আরও স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের একজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, স্বপ্নে ঘোড়া পালাতে দেখলে কি হয়? ইসলামিক তাবির অনুযায়ী ঘোড়ার প্রতীকী হল ইজ্জত ও সম্মান, শক্তি ও সাহস, নেতৃত্ব ও সফলতা, জিহাদ ও আত্মসংগ্রাম। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে ঘোড়া দেখা ক্ষমতা এবং মর্যাদার নিদর্শন। যখন এই ঘোড়া পালাতে থাকে, মানে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন কিন্তু এর অর্থ পরিবর্তন হয়ে যায়। ইসলামিক দৃষ্টিতে স্বপ্নে ঘোড়া পালাতে দেখা এর অর্থ হতে পারে আল্লাহ তাআলার প্রদত্ত কোনো সুযোগ হাতছাড়া হয়ে যাওয়া, দায়িত্ব বা সত্যপথ থেকে দূরে সরে যাওয়া, নিজের নফসের উপর নিয়ন্ত্রণ হারানো, কোনো গুনাহ থেকে পালানোর ইঙ্গিত। যদি ঘোড়া পালিয়ে যায় এবং আপনি সেই ঘোড়াকে ধরতে না পারেন, তাহলে এটি একটি সতর্কবার্তা যে জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবহেলা হচ্ছে। আর যদি ঘোড়া পালালেও পরে ফিরে আসে, এটি ওই কাজটি পুনরায় উদ্ধার হওয়া কিংবা তোবা বা সংশোধনের আলামত। আধ্যাত্মিকভাবে ঘোড়া পালানো বুঝায় রুহের দুর্বলতা, ইমানের উঠানামা, দুনিয়ার মোহে আখিরাত থেকে দূরে সরে যাওয়া। অনেক সময় আমরা হালাল ব্যবসায়ী করি, কিন্তু হালাল ব্যবসা করতে গিয়ে না আল্লাহ তাআলার জিকির আজগার, নামাজ, রোজা এগুলি অনেকটাই দূরে সরে যায়, ভুলে যাই, আল্লাহ তাআলার প্রেম থেকে মাহরুম হয়ে যায়। যেমন আমাদের ওই হালাল ব্যবসাটা এমন বড় হয় যে একটা সময় ওই ব্যবসাতে আমরা ডুবে থাকি, কিন্তু হালাল ব্যবসা তো এটা কিন্তু আল্লাহ তাআলার থেকে আমাদেরকে দূরে সরাই নিচ্ছে। কে নিচ্ছে? শয়তান নিচ্ছে। শয়তান এটা হচ্ছিল 4 নাম্বার পথ। যখন সে আগে তিনটার থেকেই কোনোভাবে আপনি বিতাড়িত করতে পারেনি, তখনই কিন্তু শয়তান এরকম কাজ করে। তো এই স্বপ্নের ব্যাখ্যা আশা করি সবাই বুঝে গেছেন। আমরা পরবর্তী আরেকটি কমেন্টের স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলব। চলে যাচ্ছি পরবর্তী কমেন্টের স্বপ্নের তাবিরের ব্যাখ্যা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের একজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, তিনি তার মায়ের সাথে ঝগড়া করেছেন। এই স্বপ্নগুলো কিন্তু খুবই সতর্কবার্তা, বিশেষ করে মায়ের সাথে ভালো আচরণ এবং মায়ের সাথে খারাপ আচরণ দুইটাই কিন্তু খুব রহস্যময় স্বপ্ন। এই স্বপ্নগুলোর মধ্যে লুকিয়ে থাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইশারা, বার্তা এবং অনেক সতর্কতা। আমরা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবো। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন। সম্মানিত দর্শক, স্বপ্নে দেখেছেন তিনি তার মায়ের সাথে ঝগড়া করছেন। এই স্বপ্নের মধ্যে তিনটি বিষয় বিশেষ লক্ষণীয়। নাম্বার 1 মা, নাম্বার 2 ঝগড়া, নাম্বার 3 স্বপ্নদ্রষ্টার আচরণ। ইসলামিক দৃষ্টিকোণ থেকে মা হচ্ছেন জান্নাতের দরজা, দোয়ার সবচেয়ে বড় উৎস, আল্লাহ তাআলার রহমতের প্রতীক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। ইসলামিক তাবির অনুযায়ী মায়ের সাথে ঝগড়া মানেই অকল্যাণকর কিছু ঘটবে বা ঘটতে যাচ্ছে এরকম কিন্তু কোনো বিষয় নয়, বরং এর অর্থ হচ্ছে আপনি অজান্তেই হয়তো মায়ের কোনো হক আদায়ের গাফেল হয়েছেন। আপনার কথাবার্তা বা আচরণে আপনার মা যদি জীবিত থাকে তাহলে হয়তো বা কষ্ট দেওয়ার কোনো ইঙ্গিত রয়েছে, আর যদি উনি মৃত্যুবরণ করে থাকেন তাহলে আপনার আমলের হয়তো বা ঘাটতি হচ্ছে। আর আল্লাহ তাআলা আপনাকে এই বিষয়টি সতর্ক করছেন। এটি শাস্তি নয়, বরং এটি সংশোধনের স্বপ্ন।
আর ঝগড়া দেখা মানে ইসলামিক তাবির অনুযায়ী বুঝায় হয়তো আপনি মায়ের কোনো কথা মনে মনে অবহেলা করছেন। আপনার অবশ্যই দরকার মায়ের কাছে বেশি বেশি দোয়া চাওয়া, আপনার জীবনের সাফল্যের জন্য, দুনিয়া আখিরাতের সাফল্যের জন্য। আপনার মায়ের কাছে দোয়া চাওয়ায় কোনোভাবে কমতি হচ্ছে, আপনার ভিতরে কোনো অপরাধবোধ কাজ করছে। আল্লাহ তাআলা চান আপনি এখনই ফিরে আসুন। আধ্যাত্মিকভাবে এই স্বপ্নটি একটি রুহানি সতর্ক সংকেত। এটি বুঝায় মায়ের দোয়া আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হয়তো দোয়ার ধারাবাহিকতা কমে গেছে, আল্লাহ তাআলা আপনাকে মায়ের দিকে আরো নরম হতে ডাকছেন। এরকম স্বপ্ন দেখার পর করণীয় কি? মায়ের জন্য দোয়া করা, মা যদি জীবিত হন তাহলে মায়ের কাছে ক্ষমা চাওয়া, মায়ের নামে সদকা করা। এটি কোনো বিপদের স্বপ্ন নয়, বরং রহমত ফিরানোর ইশারা। এই স্বপ্ন আমাদেরকে শিক্ষা দেয় মা বাবাকে অবহেলা করা যাবে না। আর যদি আমরা রেগে যাই বা রাগের সময় আমাদের জিহ্বাকে সংযত রাখতে হবে। আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, মনে রাখবেন মায়ের আগে কোনো ব্যস্ততা নয়, কারণ যার মা খুশি আল্লাহ তাআলাও তার উপর খুশি হন। ব্যাখ্যাটি এখানেই শেষ করলাম। মোটামুটি আপনারা সবাই বুঝে গেছেন এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের এই ভিডিওটি ৮টি কমেন্টের কোশ্চেন আনসার এই সাবজেক্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের পক্ষ থেকে উৎসাহ পেলে আমরা এরকম ভিডিও আরও বানাবো। আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং ভালো লাগলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।